দুর্গা যাবেন বাপের বাড়ি, ভবানীপ্রসাদ মজুমদার। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গনসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক দিনাদিন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলো ভঙ্গ ও দেশবঙ্গ দারুণ বঙ্গ ভরা, চপরোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kofta kebab korma pulao phuchka ও আলু কাবলি, বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লাও পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করে মিহিদানা চমচম, দই দানাদার দরবেশ বেশ খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললে পেটুক স্বভাব তোদের মন্দ, তাই একেবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বললেন যাবি যাবি থামা কান্নার সুরে, চেঁচায় সবাই thank you mom hip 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 hooray.